নমস্কার বন্ধুরা, আজ একটা অসাধারণ চা নিয়ে চলে এসেছি, যা বাড়িতে একবার বানালে যাকে খাওয়াবে সে একবার অন্তত বলবে, আহ সুন্দর হয়েছে চাটা খেয়ে। তো বন্ধুরা, চাটা বানানোর জন্য নিয়েছিলাম একটা সসপ্যান। সসপ্যানের মধ্যে নেব 2 চামচ চিনি আর দেব 1.5 চামচ চা। একই চামচ মেপে আমি দেব। তো 1.5 চামচ চা আর চিনিটাকে মিশিয়ে নেব। তো এখানে আমি এখনও গ্যাসটা জ্বালিনি, শুধু দিয়ে জাস্ট একটু নেড়ে নিলাম। তো এখানে নিয়েছি দুটো ডালচিনি। তো 2 কাপ চা বানাবো, তাই আমি দুটো ডালচিনি নিয়েছি। তো এখানে যদি বেশি চাটা বাড়াতে চান তাহলে বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তো মিহি পাউডার বানাইনি, জাস্ট একটু গোটা গোটা থাকবে। তো এবার আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে দিয়ে এইভাবে চা, চিনি আর ডালচিনিটাকে এইভাবে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে যখন দেখবেন এইভাবে চিনি থেকে একটা জল বেরিয়ে যাবে, তো এইভাবে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ভাজা আমার হয়ে গেছে। আর এখানে দেব জল। তো দেব 2 কাপ জল। তো জলটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব। আর এখানে এইভাবে লো ফ্লেমেই করব। তো আস্তে আস্তে যখন দেখবেন চিনিটা গলে যাবে, তো এখানে জলটা দেওয়ার সাথে সাথে চিনিটা কী হয় বসে যায়, তো আস্তে আস্তে আবারও গলে যাবে। তো এখানে নিয়েছি একটু আদা। তো আদাটাকে আমি থেতো করে নেব। এখানে চাটা আমার ফুটতে থাকবে, তো গ্যাসের ফ্লেমটাকে এইভাবে লো করে রেখে দিয়েই আমি <clears throat> ফুটতে দেবো। দিয়ে আদাটাকে আমি থেতো করে নিয়ে চলে এসেছি। তো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এইভাবে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটোবো, যতক্ষণ না আদা আর ডালচিনির যে একটা ফ্লেভার বেরোয় ততক্ষণ আমি ফুটিয়ে নেব। আর এইভাবে ফুটলে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট আসবে আর কালারটাও সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন এখনই কতটা কালার সুন্দর এসেছে। তো এইভাবে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো 2 মিনিট আমার ফুটানো হয়ে গেছে। এবার যেই কাপ মেপে নিয়েছিলাম জল, তো সেই কাপ মেপে নেব 1 কাপ দুধ। তো তরল দুধ নিয়েছি, দুধটা ছিল গরম, আর এখানে গরম দুধটাই ব্যবহার করতে হবে। তো দুধটাকে আমি দিয়ে আবারও আমি ফুটিয়ে নেব। আর আমি এখানে 2 কাপ চা করব, তার জন্য 2 কাপ জল নিয়েছি আর 1 কাপ দুধ নিয়েছি। এটাকে আমি মেরে 2 কাপে করতে হবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো করেই আমি ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না ফুটে ফুটে আমার চাটা 2 কাপে পরিণত হয় ততক্ষণ আমি ফুটোতে থাকব। আর এইভাবে চামচ দিয়ে ওপর থেকে নিচ করব। যত সুন্দর এইভাবে উপর থেকে নিচ করবে তত চায়ের টেস্টটা বাড়বে আর খেতে অসাধারণ হবে। তো বন্ধুরা, একবার এইভাবে চাটা বানিয়ে দেখবেন, যারা চা প্রেমিক আছে তারা এই চা খেলে খুব খুশি হবে। তো চাটা আমার হয়ে গেছে। আমি এবার একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নেব চাটাকে।
তো বন্ধুরা, একবার এইভাবে চাটা বানিয়ে খাবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে তো ভালো লাগলে কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন চাটা আমার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে।